মানুষ যে কেমন রে ভাই, আমি হারামো তাল পাই না। মানে কি আমি ভালো না নাই কি বুঝি না, দুনিয়া জগৎ এমন, আমি কোনো তালে পাই না। গিয়েছিলাম 2-3 দিন লাগে বাড়িতে, বুঝছেন, বেড়াইতে গেছিলাম অনেকদিন পরে। শহরে তাই গ্রামে গেলে তো একটু ভালো লাগে, 2-3 দিন না থাকলে হয়। আইতে যাইতে তো একদিন দুই দিন এমনি চলে যায়, পরে যাইয়া যদি 2-3-4 দিন না থাউন যায়, একটু লড়াচড়া না করন যায়, গ্রামের প্রাকৃতিক বাতাসটা না খাওয়ান যায়, একটু কালপাশে না বহন যায়, একটু ব্রিজের উপর বইয়া যদি সময় না কাটান যায়, দুই চারটা ফোলানো যদি কথাবার্তা না কন যায়, তারপর যদি একটা আম না খাওয়ান যায়, তারপর যদি একটু খেলাধুলা না করন যায়, এটা কি হয় বলেন? দুপুরবেলা যদি গ্রামের আনাচে কানাচে ঘুরে গাইরা গাছের ভিতরে যা আছে ফল ফাল একটু ফাইরা মাইরা না খাওয়ান যায়, ফলানোর একটু আড্ডা মাড্ডা না দেওয়ান যায়, তাহলে কি শান্তি আছে বলেন? তো গ্রামে গেছিলাম, ভালো কথা, একটু ঘুরছি গাছি, ফলানোর লগে আসছিলাম, মিশছি, ভালোই লাগছে। কারণ কত হয়েছে আউনের আগের দিন কাহিনী একটা হয়েছে। হয়েছে কি কাহিনীটা? কাহিনী ভাই, কাহিনী হইলো পুকুর একটা রাখছি বুঝছেন, মাছ চাষ করার লাগে। এখন এমনি টিয়া পয়সা নাই, যায় কোনো রকমে মানুষের সাথে টিয়া পয়সা আইনা মাইনা বাপে পুকুরটা রাখছে। এখন পানি দিব, পানি নাই, তো খালের পানি দিমু অনেক, মানে ইয়া টিয়া কইরা খালের পানি দিমু। আরেক বেটা আইছে আমগো ইয়ার কাছে মোটর লাগাইতো ভাই, কি শান্তি নাই রে ভাই, ফায়ের মধ্যে ফাড়া দিয়ে কাইচা করতে হয়। এখন আমি এখন মোটরটা লাগাইছি, পানি হয়েছে একটু, তোর দরকার আছে তুই আবার এখন দেখা শুন না যাই না না মোটরটা লাগানোর, মানে আমার পায়ের উপরে ফাড়া দিয়ে হ্যাঁ কাজ্যা করবো, হ্যাঁ হলো ওইটা কথা। এখন ভাই গ্রামের যে দৃশ্যটা না, প্রাকৃতিক সৌন্দর্য না, কত সুন্দর লাগে দেখতে, যে একটা হাওয়া বয় রে ভাই, মানে কি বলবো, কলজাটা জুড়ে যায়। কিন্তু শহরে না এই হাওয়াটা নাই। কিন্তু গ্রামের যে মানুষগুলা না, এর ভিতরে কি জানেন, প্রতিটা আছে না পেছে পেছে পেঁচ হয়ে রয়েছে, এর ভিতরে এত হিংসা রে ভাই, ভাই কেমনে যে থাকবো গ্রাম, মানে মানে মানুষের লোক যত ভালো হয়ে থাকতে চাই, এরা ফায়ের উপর ফাড়া দিয়ে কাজা করতো। মানে কি কমু রে ভাই, মানে মানে পুরো ইচ্ছা করে আইছে কাজটা করতো। মানে এখন দোষ আমাদের, বুঝছেন, মানে হেরা নিজের কাজা করে এখন দোষ হইছে আমাদের। মানে ভাই সারাদিন কষ্ট কইরা ইয়া টিয়া কইরা একটা মোটর লাগাইতে যে একটা প্যারা রে ভাই, পানি উঠান এত সহজ না। গ্রামের ভিতরে অনেক কষ্ট কইরা বান টান দিয়ে পানিটা আটকাইয়া একটু পানি পুকুর নাই শুকাই দিতেছে। চৈত্র মাসের শেষ দিকে, বৈশাখ মাসে হচ্ছে প্রায় শুরুর দিকে বা ওই একটা সময় আর কি ধরেন, তো খাল তো শুকনা না, তখন তার এত বৃষ্টি টিষ্টি নাই, কিছু নাই, পানি নাই। তো মানে এক বেলা পুষ্করিণীর থেকে পানি ছাড়ছে, ছাড়া তো ওই পানিটা খালো একটু হয়েছে, তো আমরা ওই পানিটা মানে ড্রেন মেন কইরা মানে বান টান দিয়া কোনো রকম কদূর আটকাইছি যাতে আমরা পানিটা দিতে পারি। মানে সারাদিন কষ্ট টষ্ট কইরা পানিটার কদূর আটকাইছি। এখন সন্ধ্যাবেলা মোটরটা লাগাইছি অনেক কষ্ট মষ্ট কইরা রোদের মধ্যে। এখন আরেক বেটায় কি করছে, আমরা মোটরের কাছে দিয়ে সন্ধ্যার পরে দিয়ে বেটা লাগাই দিছে, কিন্তু বেটার পুষ্কুনি পানি আছে, ভরপুর আছে, সব কিছু আছে, তারপর বেটা ইচ্ছা কইরাইয়া এই কাজটা করছে। এখন দরকার আছে ভাই, তুমি আমরা কাছের মানুষ বা আমাদের মানে মানে আত্মীয় স্বজনের ভিতরে ধরেন কাছের মানুষ, এক বাড়ির মানুষ, তারপর ইচ্ছা করে এই কাজটা করছে। মানুষের লোক যত ভালো হয়ে থাকতে চাই, শুধু শুধু পায়ে পায়ে হয়ে কাজ করতে যাই। কারণ আমরা ভাই কাজ করি না মানুষ না, মানুষের সাথে আমরা মানে কখনো মানে নিজে ইচ্ছা থেকে কখনো কাজ করতে যাই না। এখন কেউ যদি পায়ে ফাড়া দিয়ে কাজ করতে হয়, এখন কি করা বলেন, আপনারা বলেন।
তো গ্রামে গেছিলাম, 2 দিন থাকমু, একটু ঘুরমু গারমু, সবার সাথে মিশমু, খেলমু, আম খামু, জাম খামু, একটু ফুলের উপরে বমু, খালপার যামু, পাত্রে যামু, ঘুরমু গারমু, এইটাই তো একটু আনন্দ। আবার 2 দিন পরে চইলামু। কিন্তু ভাই যে ক্যাসাল রে ভাই মানুষের মধ্যে ভাই, এত পরিমাণ ক্যাসাল। গ্রামের দৃশ্যগুলো না দেখতে অনেক সুন্দর কইলাম, কিন্তু ভিতরে যে মানুষগুলা না প্রতিটা ফেসে ফেসে ফেস হয়ে রয়েছে, বুঝছেন? তো আমি আর বেশি কিছু কইতাম না, পরে দিয়ে আবার কইবো যে আমি এই করি সেই করি, কিন্তু এখন মানুষ তো বদনাম কইতে বোঝেন না, 1 মিনিটও ই করে না, শুধু কেমনে সুযোগ পাইবো বদনাম কইবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার ভিডিওগুলো একটু ভালো লাগলে দেখেন, এটাই বাস্তব।